খাও ভুড়ি ভুড়ি, বানাবো ফুলকপি ডিমের কারি। আমি প্রথমে কেটে রাখা আলু আর ডিমগুলোকে সিদ্ধ করে নেব। সামান্য নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এবার আদা রসুন আর শুকনো লঙ্কাগুলোকে ভালো করে শিলেতে বেটে নেব মিহি করে। তারপর একটা কড়াইতে কিছুটা সরিষার তেল গরম করে ফুলকপিগুলোকে সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। ওই তেলেতে সিদ্ধ আলুগুলোকে সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপরে ডিমগুলোকে নুন হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। ওই তেলেতে তেজপাতা, জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে বাটা শুকনো লঙ্কা আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষে নেব। সামান্য হলুদ, লবণ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা ফুলকপি, আলু আর পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নেব। কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিলে আর সামান্য গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমাদের ফুলকপি ডিমের কারি একেবারে রেডি। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। পরের ভিডিওতে দেখা হচ্ছে।